নিজের ঘরেই চাঁদ তারা নিয়ে বসবাস করেন মোহাম্মদ আজাদ নামে এক ব্যক্তি।
চাঁদের গর্ত দেখতে পারবেন, সূর্যের কালো দাগ দেখতে পারবেন,
যে কেউ চাইলেই তার বাসাতেও পৌঁছে দেয়া হয় চাঁদ, তারা, গ্রহ নক্ষত্র।
বুধ গ্রহটা দেখতে পারবেন, শুক্র গ্রহ দেখতে পারবেন, বৃহস্পতি গ্রহ দেখতে পারবেন, না শনি গ্রহের বলয়টা বুঝতে পারবেন, নিহারিকা যেগুলোকে বলে নেবুলা, গুলো দেখতে পারবেন আর কি।
ছোটবেলা থেকেই চাঁদ, তারা, গ্রহ দেখার নেশায় আসক্ত আজাদ। আর নেশা থেকে নিজের উদ্ভাবনী প্রতিভা দিয়েই প্রথমে তৈরি করেন Telescope, এরপর তৈরি করেন মাইক্রোস্কোপ।
প্রায় 7 থেকে 10 দিনের মতো সময় লাগে, ছোট হোক বড় হোক, ঠিক আছে। বড় টেলিস্কোপের সময় আরও বেশি লাগে, কিন্তু ছোট একটা টেলিস্কোপেও 7 দিনের মতো সময় লেগে যায়।
প্রচণ্ড ইচ্ছাশক্তি থেকেই Telescope বানানোর বই পড়ে সে অনুযায়ী গবেষণা শুরু করেন আজাদ। দীর্ঘ চেষ্টার পর আবিষ্কারে সফল হন তিনি।
হচ্ছে 2.5 বছর এটা নিয়ে গবেষণা করে এই মাইক্রোস্কোপটা ডেভেলপ করা হয়েছে। মাইক্রোস্কোপের মধ্যে আমার এই একটা মডেলই আপাতত আছে, এটা হচ্ছে সিম্পল মাইক্রোস্কোপ। বাজারে যে সরল মাইক্রোস্কোপগুলো পাওয়া যায় তার থেকে এটার ক্ষমতা একটু বেশি।
আজাদের তৈরি করা Telescope বিক্রি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। ২০১২ সাল থেকে এ পর্যন্ত ৭,৫০০ Telescope আবিষ্কার করেছেন তিনি।
টেলিস্কোপের দাম হচ্ছে আমার এখানে 2,500 টাকা থেকে শুরু করে হচ্ছে 35,000 টাকার মধ্যে আরও বিভিন্ন রকমের মানে প্রাইস ভেরিয়েশনের Telescope আছে।
Telescope কিভাবে তৈরি করেন এমন প্রশ্নে তিনি বলেন, প্রয়োজনীয় মালামালগুলো লোকাল মার্কেট থেকে সংগ্রহ করেন আর লেন্স নিজেই তৈরি করেন বলে জানান।
স্থানীয় বাজার থেকে আমি এগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে এগুলাকে নানাভাবে মডিফিকেশন করে নেওয়া হয় আর কি। এটা হচ্ছে 5,500 টাকার যে Telescope, সেই টেলিস্কোপের লেন্স হচ্ছে এগুলো। এইখানে ফোকাল লেন্থের ইয়ে আছে, কম বেশি আছে, কিন্তু সাইজ মূলত এগুলি, ঠিক আছে। আর এগুলা হচ্ছে 15,000 টাকার প্রাইসের মধ্যে টেলিস্কোপগুলো তৈরি হয়, সেগুলার লেন্স হচ্ছে এটা, ঠিক আছে। লেন্স সবগুলো দেখতে একই রকমই, শুধু সাইজ ছোট বড়র কারণে এবং হচ্ছে আপনার ফোকাল লেন্থ বড় ছোটর কারণে প্রাইস এবং লেন্থ ভেরিয়েশন করে।
কম দামে পাওয়া যায় আজাদের Telescope, তাই দিন দিন দেশি বিদেশি গ্রাহকের চাহিদা বাড়ছে তার তৈরি করা টেলিস্কোপের প্রতি।
এই Telescope শুধুমাত্র ব্রাজিলে গিয়েছে, ঠিক আছে। এছাড়া বাংলাদেশি অনেকে যারা দেশের বাইরে যাতায়াত করেন তারা তাদের পার্সোনাল ইউজের জন্য আমার কাছে কিছু Telescope নিয়ে যান। ঠিক, আমার Telescope এই পর্যন্ত আমেরিকায় গিয়েছে, কানাডায় গিয়েছে, অস্ট্রেলিয়ায় গিয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স ও ঢাকা পলিটেকনিক থেকে মেকানিক্যাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন আজাদ।
জাতীয় ভার্সিটির আন্ডারে সিএসসিতে অনার্স, পলিটেকনিক থেকে আমার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালে ডিপ্লোমা করা।
রাজধানীর রামপুরায় নিজ বাসায় বসে Telescope তৈরি করেন আজাদ। তার বানানো টেলিস্কোপের দাম ২৫০০ টাকা থেকে শুরু করে ৩৫,০০০ টাকা পর্যন্ত। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্পের প্রসার ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবেন বলে আশা জানান এই আবিষ্কারক।
আমি অলরেডি ব্রাজিলে আমার এই Telescope গেছে, কোনো জায়গায় আমার Telescope গেছে, কিন্তু সেটা হচ্ছে কি পরিচিত
তার বানানো টেলিস্কোপের দাম ২৫০০ টাকা থেকে শুরু করে ৩৫,০০০ টাকা পর্যন্ত।
আমার Telescope গেছে। কিন্তু কথা হচ্ছে যে সব দেশেই লো কস্ট টেকনোলজির একটা ডিমান্ড আছে। তো যদি এখানে যদি তারা যদি একটু ইয়ে করতো, ফান্ডিং করতো, তাহলে হয়তো এই লো কস্ট টেকনোলজি ডেভেলপ করে হয়তো আমি হয়তো বাইরে হয়তো পাঠাতে পারতাম, কিছু হয়তো এর মাধ্যমে কিছু বৈদেশিক মুদ্রা দেশে আসতো, প্লাস হচ্ছে কিছু মানুষের কর্মসংস্থান হতো। ঠিক আছে, সরকারের কাছে আবেদন, যদি সরকার বা প্রাইভেট যারাই আছে তারা যদি এখানে যদি মানে আমাকে যদি ফান্ডিং করতো বা এরকম কিছু হতো, তাহলে হয়তো আমি আরও ভালো মানের প্রোডাক্ট আর একটু কম দামে হয়তো মানুষের কাছে দিতে পারতাম।